শাপলা চত্বরের রাতের অন্ধকারে যারা এত বড় ঘটনা ঘটিয়েছে তাদের নাম পর্যন্ত নেওয়া হয়নি এবং খুব ঠান্ডা মাথায় বিভিন্ন বিষয়গুলো কিন্তু এখান থেকে বাদ দেওয়া হয়েছে। এবং এখানে উপরের লেভেলের কোনো একজন কেউ এখানে খেলছে, সেটা সেটা কারা আমরা জানি, সেটা হচ্ছে একমাত্র ভারত। ভারতের ইন্ধনে কিন্তু আমাদের জুলাই ঘোষণাপত্রে আমাদের অনেক বিষয় কিন্তু ম্যানেজ করা হয়েছে। আর যে বিষয়গুলো ঘোষণা করা হয়েছে তার মধ্যে আশি পার্সেন্ট যে কাজ, সেই কাজগুলো আগামী ভোটের পরে যারা আসবে যে গভর্নমেন্ট, তাদের উপর ফেলানো হয়েছে। আর বিশ পার্সেন্ট কাজ সেগুলো আমাদের হাইকোর্টের উপরে ফেলানো হয়েছে, কিন্তু তার মধ্যে এক পার্সেন্ট কাজও কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট নেননি বা তারা যে বাস্তবায়ন করবে কোনো আশ্বাসও দেয়নি। সবগুলো আগামী যারা ভোটে আসবে, যারা ক্ষমতায় আসবে তাদের উপর ফেলানো হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যারা ক্ষমতায় আসবে তারা কি এই বিষয়গুলো বাস্তবায়ন করবে বা তারা যে করবে তার কি গ্যারান্টি আছে? সুতরাং এটা বলাই যায় যে এই জুলাই ঘোষণাপত্র শুধুমাত্র একটা দায় সারা দায়িত্ব মাত্র, আর কিচ্ছু না। যে জুলাই ঘোষণাপত্রে আমাদের পিলখানা হত্যা বাদ গেছে, যে জুলাই ঘোষণাপত্রে আমাদের শাপলা হত্যার ইতিহাস বাদ গেছে, যে জুলাই ঘোষণাপত্রে আমাদের মাওলানা ভাসানীর ইতিহাস বাদ গেছে, সে জুলাই ঘোষণাপত্রে কি প্রয়োজন ছিল? এছাড়াও আরো অসংখ্য বিষয় আছে যা গত ষোলো বছরে প্রায় তিন হাজারের বেশি মানুষকে গুম করা হয়েছে। ইভেন বর্ডারে আমাদের দেশের সাধারণ নাগরিক প্রায় বারোশো থেকে পনেরোশো কে হত্যা করা হয়েছে। সেগুলো কেন এখান থেকে বাদ দেওয়া হয়েছে? কোন শক্তি, কোন অপশক্তি এটা পেছনে কাজ করেছে? এটা আমাদের জাতির সামনে, এটা আমাদের সাধারণ মানুষের সামনে ওপেন করা হোক, খুলে বলা হোক, কারা এটার পিছনে আছে, কোন বড় মাফিয়া আছে, কোন বড় শক্তি এটার পিছনে কাজ করতেছে, যার কারণে জুলাই ঘোষণাপত্রে আমাদের বিডিআর হত্যাকাণ্ডের মতো একটা ঘটনা সেখানে উল্লেখ নেই। সুতরাং আমরা আবার দাবি জানাচ্ছি, এই জুলাই ঘোষণাপত্রে আমাদের।